হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়, গণিতের সর্বপ্রথম অধ্যায়টা প্যাটার্ন, সেটা করব। এটা আমরা দুইটা পর্বে করব। এটা খুবই ছোট একটা অধ্যায় এবং আমাদের এখান থেকে শুধুমাত্র এমসিকিউতে বেশিরভাগ অঙ্কগুলো চলে আসে। আর যদি তোমার কোনো স্কুলের পরীক্ষা দিয়ে থাকো, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাঝে মাঝে এটা সিকিউতে দিয়ে দেয়, তবে আবার অনেক সময় অন্য কোনো একটা অধ্যায়ের সাথে মিক্স করে দিয়ে দেয়। তো একটু ভালো করে বোঝার চেষ্টা করো এবং এখানে আমরা কিছু বেসিক জিনিসগুলো জানবো যেগুলো আসলে তোমার পরবর্তীতে অন্যান্য অঙ্কর ক্ষেত্রে কাজে দিবে, ঠিক আছে? তো আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিব। প্রথমেই আমরা একটু দেখব যে আসলে প্যাটার্ন জিনিসটা কি, আমরা কি এটার সাথে পরিচিত কিনা। আচ্ছা বলো তো, একটা ছাতা যদি আমি দেখি, ছাতাতে কি হয় বলো তো? অনেকগুলো এরকম এইরকম থাকে, তাই না? ছাতাটা, এই জিনিসটা কি এখানে, এগুলো কিন্তু এখান থেকে একটা করে আসে। দেখো তো, এই যে ছাতা, এখানে যদি আমি এই ছাতাটাকে এরকম করে গোল করে দেখি, মানে উপর থেকে দেখি বা হচ্ছে কাপড়টা দেখি, দেখো তো এটা একটা প্যাটার্ন তৈরি করছে না? এই যে একই জিনিস, এই জিনিসটা সব জায়গায় বারবার যাচ্ছে, এটা একটা কি প্যাটার্ন হচ্ছে, তাই না? তাহলে এই হচ্ছে আমার একটা কি পুনরাবৃত্তি হচ্ছে একই জিনিসের। বা মনে করো যে তোমার বাসায় যে পর্দাগুলো আছে, সেই পর্দাতে দেখবা যে অনেক সময় কি থাকে, ডিজাইন করা থাকে। তো ডিজাইনের ক্ষেত্রে দেখবা কি অনেক সময় দেখবা ফোঁটা ফোঁটা দেওয়া থাকে। তো এরকম অনেকগুলা দেখবা যে এরকম ডিজাইন থাকে, আবার অনেকগুলা দেখবা নিচে এরকম করে দিয়ে এরকম একই রকম দিয়ে তারপর এখানে ফুল দেওয়া আছে, এরকম কিন্তু দেওয়া থাকে। এই যে এগুলো আমরা দেখতেছি না, আবার এই জিনিসটা সেম উপরেও থাকে অনেক ক্ষেত্রে, অনেক সময় এক একটা এক এক রকমের ডিজাইন হয়। তো এই দেখো, এই যে পুনরাবৃত্তি হচ্ছে না, রিপিটেশন হচ্ছে, এক একটা একটা ডিজাইনকেই এক আলাদা আলাদা জায়গায় রেখে একই সাথে রেখে কি করা হইতেছে, একটা আলাদা ডিজাইন করা হইতেছে। মানে একটা ছোট ডিজাইন সেটাকে আবার অনেকগুলো একসাথে করে ফাঁকা ফাঁকা করে বসায় ওটা কি করা হইতেছে, আলাদা একটা ডিজাইন করা হচ্ছে, সেটা কি আমার একটা প্যাটার্ন তৈরি হচ্ছে, বুঝতে পারছো? তো এরকম আমাদের অনেক প্যাটার্ন আছে দৈনন্দিন জীবনে আমরা দেখে থাকি। এখন বলতে পারো যে কই আমরা তো দেখি না আপু, প্যাটার্ন কই, শুধুমাত্র তো আপনি যেগুলো বললেন এটাই মাথায় আসলো। তুমি বলো তো, তুমি যখন ক্লাসে যাও, স্কুলে যাও, তোমার যে ক্লাসরুম সেখানে কি বলো তো বেঞ্চগুলো যেগুলো থাকে একদম সারি সারি করে সাজানো থাকে না? তো এটাও কি একটা প্যাটার্নের মতো থাকে। দেখা যাচ্ছে অনেক ক্লাসরুমে যে এখানে এক সারি থাকে, এখানে এক সারি, এখানে এক সারি, তিনটা থাকে, বেঞ্চগুলো তিন সারিতে সাজানো থাকে। আবার অনেক অনেক ক্লাসে দেখবা ক্লাসরুম ছোট, সেখানে এক দুইটা সারি থাকে, আবার মাঝখানে টেবিলটা থাকতেছে সামনে হোয়াইট বোর্ড বা ব্ল্যাক বোর্ডের কাছে। অথবা দেখবা যে অনেক সময় কি বলে তোমার চেয়ারটা অন্য দিক একদম কর্নারে চলে গেছে। তো এই যে একটা সাজানো, এটাও কিন্তু একটা প্যাটার্ন, বুঝতে পারছো? তো এইটা আমরা ম্যাথমেটিক্যালের ভাষায় দেখব যে এটা আসলে কিভাবে কাজে লাগে। আমরা অবশ্যই ম্যাথের যদি ভাষায় দেখতে চাই, আমাদের কি দিয়ে দেখতে হবে? সংখ্যা দিয়ে, তাই না? তো এইখানে আমরা এমন কিছু সংখ্যা ব্যবহার করে কিছু অঙ্ক দেখব, যেগুলো আসলে বলা যায় কি অনেক সময় দেখবো যে আমরা সংখ্যার খেলা, তোমরা হয়তো পত্রিকা পড়ে থাকো বা দেখেছো, সেখানে কি হয় সুডুকু নামের একটা অংশ থাকে যেখানে তোমাকে সংখ্যা মিলাইতে হয়। সংখ্যা মিলাই একটা ঘরে একই রকম মান হইতে হয়। যেমন মনে করো যে 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত তোমাকে সংখ্যা ব্যবহার করতে হবে। সংখ্যাগুলো ব্যবহার করে প্রতিটা ঘরে যাতে 15 করে হয় বা 10 করে হয়, এরকম কিছু নিয়ম দিয়ে দেওয়া থাকে যেটা ব্যবহার করে তোমাকে ওই ঘরগুলো পূরণ করতে হয়। জিনিসটা কিছুটা এইরকম দেখতে। আমি নিশ্চিত তোমরা এগুলো অবশ্যই অবশ্যই দেখেছো, ঠিক আছে? তো এরকম অনেকগুলো ঘর থেকে, আবার এগুলো শুধুমাত্র সংখ্যার না, অনেক সময় দেখবা যে তোমাদের হচ্ছে যেই কি বলে ইংলিশ ওয়ার্ড বলো, এগুলোর ক্ষেত্রেও হয়ে থাকে। তো এইটা আমাদের কিন্তু কি হয়, এই অঙ্কে আমরা এবার দেখব, বুঝতে পারছো? এরকম অনেক অ্যাপ আছে যেখানে তুমি হচ্ছে এরকম ওয়ার্ড মিলানোর খেলা খেলতে পারো বা সংখ্যা মিলানোর, তো ওগুলো তোমরা দেখে নিবা। তো আজকে আমরা যেখানে থাকবো সেখানে হচ্ছে এরকম অনেক ম্যাজিক্যাল জিনিসগুলো শিখবো, প্যাটার্নগুলো কিভাবে কাজ করছে। মনে করো যে আমি একটা আমার কাছে কিছু ম্যাথের কাঠি আছে, আমি কি করলাম এইভাবে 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 এটাকে সাজাইলাম, একটা ঘর বানাইলাম। আর আমি কি করলাম আবার এখানে বসাইলাম আরো কয়েকটা, বসে আরেকটা ঘর বানাইলাম, এভাবে এভাবে বসায় আবার ঘর বানাইলাম। দেখো একই প্যাটার্নে যাচ্ছে না। দেখো এখানে যখন আমি কাঠি বসাইছি তখন 1 2 3 4 5 6টা কাঠি বসাইছি। পরেরটা তো যখন বসাইছি আমি কি 6টা বসাইছি? না, কারণ কি আমার অলরেডি কিন্তু এই যে এই কাঠিটা আছেই, তো এটাকে আমাকে বসাইতে হইলো? হইলো না। তখন আমি আবার কি করছি দেখো 7 8, আচ্ছা এখানে 1 দিই মনে করো, 1 2 3 4 5টা, তখন আমার 5টা কাঠি লাগলো। সেম ভাবে তাহলে এখানে আমার কি লাগবে বলো তো, 2 3 4 5টা কাঠি লাগবে, কারণ এই কাঠিটা সবার মধ্যেই কমন, বুঝতে পারছো? তাহলে এই যে কাঠিটা, যেই কাঠিটা সবার মধ্যে এই যেখানে কমন যাচ্ছে একটা প্যাটার্নে, সেইটাই হচ্ছে আমার কি, সেটাই হচ্ছে আমার একটা কি পার্থক্য। এখন দেখো এখানে আমার সংখ্যা কতগুলো হয়েছিল, 6টা, তাই না?
6টা। এখন এই দুইটা মিলায় কয়টা হয়? 6 আর এখানে 5টা কত হয়? 11টা। আবার এখানে আবার কতগুলো অ্যাড হয়েছে এক্সট্রা? 5টা কাঠি অ্যাড হয়েছে, তাহলে 11 আর 5 কত? 16। তারপর আবার 16 আবার এক্সট্রা কতগুলো কাঠি লাগছে এইটা বানাইতে? 5টা, তাহলে 16 আর 5 21। তাহলে দেখো এইভাবে কি এই প্যাটার্নটা কি যাইতেই থাকবে না? তাহলে এটাও কি এইভাবে সংখ্যায় যদি আমি এটাকে প্রকাশ করি তখন কি এটা এইরকম লাগবে না দেখতে? তার মানে প্রথমটা 6টা লাগলো, তারপরে 5টা করে 5টা করে 5টা করে বাড়লো। তার মানে এই ঘর থেকে এই ঘরে যখন আমি যাচ্ছি 5টা করে যা বাড়ছে, তাই না? 5টা করে কাঠি বাড়তেছে। তার মানে এইভাবে আমার চলতেই থাকবে, চলতেই থাকবে। আবার যদি আমি উল্টা দিক থেকে দেখি তাহলে 5টা কাঠি করে কমতেছে, তাই না? তাহলে আমার এখানে যে প্যাটার্নটা আমি দেখতে পাচ্ছি সেই প্যাটার্নটা হচ্ছে আমার একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যায় আমি যখন যাচ্ছি তখন 5 করে বাড়তেছে, 5টা সংখ্যা করে বাড়তেছে। তাহলে এইভাবে আমাদের হচ্ছে যে প্যাটার্নের অঙ্কগুলো আছে আমরা সেগুলো করব, ঠিক আছে? এখন এখানে প্যাটার্নে যাওয়ার আগেই আমি কয়েকটা এমসিকিউ দেখে নেই আগে। দেখো কি বলছে, 3 ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা হবে 15। আচ্ছা, এটা একটা বহু নির্বাচনী। এখানে বলছে কি 3 ক্রমের, দেখো এইটা হচ্ছে আমার একটা, যেটা আমি তোমাদেরকে দেখাইলাম ম্যাজিক বর্গ, ঠিক আছে? এখন এই ম্যাজিক বর্গে দেখো 1 থেকে 9 পর্যন্ত যায়, তাই না? 1 থেকে 9টা ঘর আছে, তার মানে 1 থেকে 9 পর্যন্তই তুমি নিতে পারবা। এখন এর সর্বোচ্চ যদি তুমি 3টা সংখ্যা নাও, সবচেয়ে বড় যে 3টা সংখ্যা মিলায় তুমি হচ্ছে কি করবা, এখানে হচ্ছে তুমি একটা প্যাটার্ন বানাবা, এরকম হইতে পারে 15 পর্যন্ত। এটা কিভাবে, মনে করো যে এখানে আমি 2 দিলাম, এখানে 7 দিলাম, এখানে হচ্ছে 6, 9, 5, 1। এটা তোমাদের বইয়ে আছে, তোমরা এটা দেখে নিও। আমি এত জিনিয়াস না যে দেখার সাথে সাথে করতেছি। তাহলে দেখো এখানে আমার প্রতিটা সংখ্যা যোগ করো, এদিকে যোগ করো কত হয়, 8 5 13 আর 2 15, 6 5 11 আর 4 14, তারপরে 7 5 কত 12 আর 3 15, 9 আর 5 9 আর 1 10 আর 5 15। দেখো তুমি এটা যেদিকে যাও না কেন সেদিকে কত হইতেছে, 15 হইতেছে, তাই না? তার মানে এইটা সঠিক। তারপরে কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রে সংখ্যাটি হবে 5। দেখো এখানে কিন্তু অলরেডি আমার পাইছি, এটা মুখস্থ রেখে নিবা, এটা কিন্তু দিয়ে কিন্তু অঙ্ক চলে আসে, তো এটা এত মাথা ঘামায় করার দরকার নাই, যেহেতু পরীক্ষার হলে করবা তাড়াতাড়ি করে করে ফেলবা, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমার কি হইতেছে, 5 থাকে। তাহলে হ্যাঁ এটা হচ্ছে আমার ঠিক আছে। এখন কি বলছে, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো হয়ে থাকে। না, 1 থেকে 15 পর্যন্ত বসানো হয় না। কত থেকে বসানো হয়? 1 থেকে 9। তার মানে এটা ভুল। তাহলে আমার সঠিক উত্তর কি? 1 আর 2। তাহলে আমার যদি এরকম পরীক্ষায় চলে আসে একটা ম্যাজিক বর্গ দিয়ে দেয়, আমার জাস্ট এটা মনে রাখতে হবে যে এখানে কি কি সংখ্যা বসানো হয়। এটা একটা প্যাটার্ন আছে, তুমি দেখো 5 বসাবা মাঝখানে, মাঝখানে 5 বসাবা, তারপরে দেখো এখানে দিবা কি 5 বাদে সব বিজোড় সংখ্যাগুলা 1, হ্যাঁ বিজোড় সংখ্যাগুলা দিবা। দাঁড়াও 1 মিনিট, আমি একটু আবার করে নেই। তো দেখো এখানে আমি 5 বসাইছি মাঝখানে, আর চারপাশে এখন আমি অন্য সংখ্যাগুলো বসাবো। দেখো বিজোড় সংখ্যা 1 3, হ্যাঁ এখানে হচ্ছে 5 বাদে 1 3 5 7 9, বিজোড় সংখ্যা শেষ। এখন জোড় সংখ্যা বসাও সিরিয়ালি 2 4 6 8, মনে থাকবে? আমি তোমাকে আবার একটু কালার দিয়ে দেখাই। তোমার হচ্ছে কি আছে, মনে করো এই সংখ্যাটা আছে, মাঝখানে 5 দিবা, দেওয়ার পরে বিজোড় সংখ্যা বসাবো আগে, নিচ থেকে 1 3 5 7 9 হইলো। এখন তুমি বসাও জোড় সংখ্যাটা, কি আছে 2 4 6 8। এইটা মনে রাখবা, এটা মনে রাখলেই হবে। এবং এটা যেদিকে যোগ করো না কেন 15 হবে। তাহলে আমি তখন এটার আনসারটা করতে পারবো। এখান থেকে আরো যে কোনো অঙ্ক দিয়ে দিক বা যে কোনো তোমাকে এমসিকিউ বলুক, তুমি এটা দিতে পারবা। এখন দেখো বলছে নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য সংখ্যা। তোমাকে আগে বিয়োগ করতে হবে, বিয়োগ করে দেখতে হবে। আচ্ছা এটা সবচেয়ে ছোট আছে, আগে এটা করে দেখি। দেখো 5 থেকে 7 বাদ দিলে কত থাকে? 9 থাকতেছে, 57 মানে 58 59 60, 3 আর যায় 15, 3 আর 15 কত হয়? 18, 318। তাহলে এটা তো ঠিক মনে হইতেছে, তো অন্যগুলো দেখার দরকার নেই, উত্তর তো একটাই থাকবে, 9 দ্বারা বিভাজ্য। এটা তো বাচ্চাদের অঙ্ক, কারণ হচ্ছে এটা কি জাস্ট বিয়োগ ফলটা বের করে 9 দ্বারা ভাগ করলেই হয়ে যাইতেছে। ঠিক আছে, বুঝতে পারছি? ওকে, এখন দেখো কি বলছে, 9999 কোন বীজগাণিতীয় গণিতীয় রাশির শততম পদ। এখানে এই জিনিসটা তোমার মুখস্থ বলতে অঙ্ক করতে হবে না, কারণ তোমার বইয়েই দেখবা যে একটা চার্ট দেওয়া আছে, যেই চার্টে তোমার হচ্ছে এটা কততম পদ ওইটা বলে দিছে। সেটা হচ্ছে তোমার ক স্কোয়ার মাইনাস 1 এততম পদ হচ্ছে তোমার কি, তোমার হচ্ছে ওই 900। এখানে দেখো তোমাদের বইয়ে এটা ভালো করে দেখো, এই যে চার্টটা, এই চার্টে দেখো ভালো করে দেওয়া আছে 2 ক যোগ 1, এটা হচ্ছে প্রথম পদ হচ্ছে 3 হবে, দ্বিতীয় পদ হচ্ছে 5 হবে, তারপরে তৃতীয় পদ 7, তারপরে হচ্ছে তোমার 9, এরকম ভাবে বাড়বে। সেম ভাবে দেখো 3 নম্বরে আছে ক স্কোয়ার মাইনাস 1, এটা হচ্ছে প্রথম পদ 0, তারপরে তোমার 100তম পদ হবে 9999। তো এই চারটা তোমরা একটু মনে রাখবা, এই চারটা যদি তোমরা একটু মাথায় রাখো তাহলে তোমাদের জন্য অন্য যেই আনসারগুলো আছে সেগুলো করা সুবিধা হয়ে যাবে। তো এটা তোমার হচ্ছে অঙ্ক করে বের করতে হবে না। ইভেন তোমার হচ্ছে অনেক সময় তোমার যেই কি আছে সিকিউ গুলো আছে সেখানে কিন্তু এটা কাজে লাগে, ঠিক আছে। তারপর হচ্ছে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? তাহলে এটা হচ্ছে তোমার হবে ক স্কোয়ার, ঠিক আছে, যোগফল। আচ্ছা তারপরে যাও, তারপরে কি বলছে 1 থেকে 100-র মধ্যে কতটি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এটা মুখস্থ, এটা 35টা। 35টা কি তোমার হচ্ছে কি বলছে প্রশ্নটা? প্রশ্নটা বলছে মেইনলি যে তোমার 1 থেকে 100 পর্যন্ত এমন কতগুলো সংখ্যা আছে যেটাকে দুইটা বর্গের যোগফল করা যায়। দুইটা বর্গের যোগফল মানে কি বুঝাইছে? যেমন ধরো আমি ধরলাম 5, হ্যাঁ, এখন এই 5কে আমি দুইটা বর্গ, একের বর্গ কত? 1 যোগ দুইয়ের বর্গ কত? দুইয়ের বর্গ কত? 4, তাহলে কত হচ্ছে 5। দেখো তো এখানে আমি কয়টা সংখ্যা, এই দুইটা সংখ্যা দিয়ে, এই দুইটা সংখ্যার বর্গ দিয়ে কি করতে পারছি, এই 5টা নিতে পারছি না। এটাই বলছে যে কতটি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়। এটা হচ্ছে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা গেছে, সেটা হচ্ছে একটা সংখ্যা 5। তো এরকম আরো কয়টা সংখ্যা আছে? মোট আছে 35টা, ঠিক আছে। এটা এমসিকিউ, এটা মুখস্থ দিয়ে দিবা। আচ্ছা এরপর বলছে এটা একটা ম্যাজিক বর্গ। এখন ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি বসাও। এখন তোমাকে এখানে এমন সংখ্যা বসাইতে হবে যাতে যায় এটার সাথে। এখন দেখো তোমাকে আগে একটা যোগ করে দেখতে হবে যে কত কত আছে, প্যাটার্নটা কত বা কত চাইতেছে এখানে, বুঝতে পারছো? দেখো এখানে 12, 17, 16, 10, 20, 30, 30, 38 আর সাথে 45, 45 হয়েছে। এদিকে দেখো 10, 20, 30, তোমার হচ্ছে 39 আর হচ্ছে 6, 45, তার মানে 45 হবে। তার মানে এই কর্নারে কোনাকুনি আমার গুণ যোগ করলে যাতে 45 হয় আমাকে সেটা বের করতে হবে। তাহলে 14 আর 16 কত হয়? তাহলে আমাকে 14 আর 16 যোগ করে 45 থেকে বিয়োগ করতে হবে। 14 আর 16 কত হইতেছে? 10, 20, 30 হইতেছে। আর এই 45 থেকে 30 বাদ দিলে 15, তাহলে আমার এখানে হবে 15, ঠিক আছে। দেখো 15 হইলে এপাশে মিলে কিনা দেখো, 10, 20, 30, 40, 45, ঠিক আছে। এদিকে দেখো 10, 20, 30 45, 10 20 30 40 45, মিলছে, সব দিকে মিলে গেছে 45। তার মানে আমি এখানে পাইলাম 45। এখন দেখো বলছে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? 45। কি পাইছি, কিভাবে পাইছি? ওই যে যোগ করে করে পাইছি, তাই না? আচ্ছা, এখন বলছে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি, প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা হচ্ছে 1, সংখ্যার বিজোড় সংখ্যা না, 3 5 কত হয়? 8 9, 9 হয়েছে। এখন দেখো বলছে একটি পূর্ণবর্গ সংখ্যা, অবশ্যই 9 একটা পূর্ণবর্গ সংখ্যা, 9 একটা বিজোড় সংখ্যা, ওকে, মৌলিক সংখ্যা না, 9কে আরো অনেক সংখ্যা দিয়ে ভাগ করা যায়। এখানে একটা শেখার বিষয় আছে, সেটা হচ্ছে এই অপশনটা বিজোড় সংখ্যা। দেখো তিনটা বিজোড় সংখ্যা স্বাভাবিক, যে কোনো, শুধু স্বাভাবিক একদম সিরিয়ালি যে তিনটা হইতে হবে এমন না, যে কোনো বিজোড় সংখ্যা তুমি যদি তিনটা মানে বিজোড় সংখ্যক সংখ্যা দিয়ে মানে যোগ করো তাহলে এটা তোমার হচ্ছে বিজোড় সংখ্যাই আসবে। তুমি যদি বিজোড় সংখ্যা মনে করো 5টা বিজোড় সংখ্যা যোগ করো তোমার উত্তর বিজোড় সংখ্যা আসবে। তুমি যদি 101টা করো বিজোড় সংখ্যা আসবে। তুমি যদি 1000 কোটি বা 1001টা করো সেটাও তোমার বিজোড় সংখ্যা আসবে। মানে তুমি যদি বিজোড় সংখ্যক সংখ্যা যোগ করো সেটা তোমার আনসারটা বিজোড় সংখ্যায় আসবে। তো তিন কি, তিনটা সংখ্যা যোগ করতে বলছে, তো তিনটা হচ্ছে কি একটা বিজোড় সংখ্যা, তো তোমার উত্তরটাও কি হবে, একটা বিজোড় সংখ্যা আসবে। বুঝতে পারছো? তাহলে এটার উত্তর কি হবে 1 আর 2। ওকে, তারপরে দেখি আমাদের এই অধ্যায়ের, এটা খুবই ছোট একটা অধ্যায়, এটাতে আহামরি তুমি অনেক কিছু পাবা না, এই ঘুরে ফিরে এই কয়েকটা জিনিসই এবং এই কয়েকটা জিনিসই তোমাকে একটা প্যাটার্ন মাথায় রাখতে হবে যে কিভাবে কাজগুলো করতেছে, একটা থেকে একটা পার্থক্য কতটুকু হইতেছে, সেগুলো দিয়েই তোমার অঙ্কটা করতে হবে। বুঝতে পারছো? নেক্সট পার্টে দেখা হবে।